শীতের সন্ধ্যায় চিংড়ি মাছ দিয়ে বানিয়ে নিন দারুণ সুস্বাদু এই স্ন্যাক্সের রেসিপিটা। এখানে আমি 250 গ্রাম মতন চিংড়ি মাছকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এর মধ্যে স্বাদ মতো নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। একটা বড় বাটি নেব, বাটির মধ্যে আমরা একটা ব্যাটার তৈরি করব। তার জন্য আমরা হাফ কাপ মতন কর্নফ্লাওয়ার দেব, একটা কাপের 4 ভাগের 1 ভাগ মতন ময়দা দেব, 1 চামচ এখানে আমরা বেকিং পাউডার দেব, 2 টেবিল চামচ সাদা তেল দেব আর 3টে ডিমের সাদা অংশটা এখানে দিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে ফেটিয়ে একটা স্মুথ ব্যাটার এখানে আমরা তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গেলে এবারে এক একটা করে চিংড়ি মাছ নিয়ে খুব ভালো করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবো তেলে মাঝারি আঁচে ভেজে নেব। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে চিংড়ি মাছগুলো দেখুন কি সুন্দরভাবে বেলুনের মতন ফুলে যাচ্ছে। তাই আপনি যেখানে এগুলো ভাজবেন সেই কড়াই বা ফ্রাইং প্যানের আকার অনুযায়ী কিন্তু আপনাকে চিংড়ি মাছ দিতে হবে। একটার সাথে যদি আর একটা লেগে যায় তাহলে কিন্তু এইভাবে ফুলে উঠবে না। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে তারপরে মেয়োনিজ বা টমেটো কেচাপ দিয়ে এগুলোকে পরিবেশন করে দেবেন।